শীতলকুচিতে ভুট্টা থেকে তৈরি হচ্ছে সাদা তেল। হ্যাঁ, তাই আপনি যা শুনলেন সেটাই সত্যি। তবে কিভাবে সেটি সম্ভব? সম্ভব অবশ্যই। যেমন সয়াবিন, সর্ষে, বাদাম থেকে তেল তৈরি হয়, তেমনই ভুট্টা থেকে তেল তৈরি করছেন শীতলকুচির যুবক রমজান আলী। আপনারা ইতিপূর্বে জানেন, রমজান প্লাস্টিক থেকে পেট্রোল, ডিজেল তৈরি, তরমুজ থেকে গুড় তৈরি, এবার ভুট্টা থেকে সাদা তেল তৈরি করে তাক লাগালেন ওই যুবক। রমজান ছোটবেলা থেকেই মেধাবী, তবে সে সবসময় বিভিন্ন বই, পেপার, পত্রিকা পড়ে যা মাথায় আসে তাই আবিষ্কার করার চেষ্টা করেন। এবার এই তেল তৈরি করে মানুষের মন জয় করে নিলেন তিনি। তার এই তেল কিনতে আসেন কোচবিহার জেলার বিভিন্ন প্রান্তের মানুষজনেরা। এই তেল খেয়ে অনেকেই বাহবা দিয়েছেন। তার এই ভুট্টার তেল অন্যান্য তেলের তুলনায় গুণগত মানের দিক থেকে খুব ভালো। বাজারে যেই সাদা তেল 130 টাকা লিটার, সেই তেল মাত্র 100 টাকা লিটারে বিক্রি করা শুরু করেছেন রমজান। রমজান বলে, এই ভুট্টার তেল একদম নির্ভেজাল, শুধু ভুট্টা দিয়েই তৈরি, কোনো কেমিক্যালের সাথে যুক্ত নেই। যদি কোনো ব্যক্তি এই তেল কিনতে চান তাহলে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এই যে ভুট্টা দিয়ে আপনি তেল তৈরি করছেন, এই ধারণা কিভাবে মাথায় এলো এবং পরবর্তী দিনে কি ভাবনা চিন্তা রয়েছে?
দেখো, আমি বলি যে ভুট্টা থেকে তেল, সয়াবিন থেকে তেল হয়, সরষের থেকেও তেল হয়, এমন জানা যায় যে বাদাম থেকেও তেল হয়। তারপর আমার মাথায় এলো যে ভুট্টা থেকে তেল হবে কি না, এটা নিয়ে আমি এখন তখন একটু চিন্তা ভাবনা করতে লাগলাম। ভুট্টা থেকে ছাতু হয়, পপকর্ন হয়, হ্যাঁ, অনেক রকম আইটেম এখান থেকে হয়। পরে আমি এই ভুট্টা নিয়েও গবেষণা করলাম 6 থেকে 7 মাসের মতো। মানে ইউটিউব, গুগলে আমি সব জায়গায় সার্চ করছি যে ভুট্টা থেকে কী কী হয়। তারপরে দেখার পরে আমার মাথায় এলো যে এরকম একটা প্রজেক্ট করা যেতে পারে যে ভুট্টার থেকে তেল হবে। হ্যাঁ, এই বিষয়টা এখনও কেউ ভাবেও নাই বা জানেও না। তারপরে আমি এই কাজটা হাতে নিলাম। করার পর দেখি যে ভুট্টাটা যে আছে ওটা ভুট্টা আমাদের শুকাইতে হয়। শুকার পরে ওটাকে আবার পানি ছাড়া ওটাকে একটু হালকা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পর ওই ভুট্টাটা আবার রোদে শুকাতে হবে।
আচ্ছা।
শুকার পরে ওই আমরা যে মেশিনে আমরা ঢোকার পরে যে অটোমেটিক আমাদের যে তেল, এই সেম এই কালার তেল আমার আসতে থাকবে।
মানে 1 কিলো যদি ভুট্টা হয়, 1 কিলো ভুট্টা দিয়ে কতগুলো তেল বের হবে?
1 কিলো ভুট্টা থেকে 600 গ্রাম তেল হয়।
600 গ্রাম।
হ্যাঁ, তেল হয়।
তো সেক্ষেত্রে এই রিফাইন তেল 600 গ্রামের দাম কত হতে পারে?
মানে করো এই যে 600 গ্রাম তেল এখনও বাজারে আমাদের যে তেলটা চলছে সয়াবিন তেল 130 টাকা চলছে আমাদের লিটার।
আচ্ছা।
ঠিক আছে। আমার এই তেল যেহেতু গুণগান বেশি, এখানে ভিটামিন ই এবং ভিটামিন বি রয়েছে। এটা আমরা ডাক্তার দিয়ে আমাদের পরীক্ষা করা হয়েছে কলকাতা থেকে। এখানে দেখা যায় আমরা মানে 100 টাকার মধ্যেই আমরা ছাড়বো তেলটা।
মানে এখানে মুনাফা হবে আপনার?
হ্যাঁ, মুনাফা হবে।
তো এখন দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের তেল তো অনেকেই অর্ডার হইতেছে।
আচ্ছা।
হ্যাঁ, আশেপাশের লোক বা গ্রামবাসী সবাই নিয়ে যাইতেছে। হ্যাঁ, যদি মনে করো এই তেল এখন আমাদের মার্কেটিংয়ের ব্যাপার আছে, যদি মার্কেটিংয়ে চলে তাহলে আমরা মনে করো বড় মেশিন অর্ডার করব, কিন্তু হাতে করা তো এতগুলো সম্ভব না। এখন অনেক অর্ডার আসতেছে।
মানে বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি, হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে এই তেলের বিষয়ে?
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আপনার মোবাইল নম্বরটা বলেন।
9635971562।
এই নম্বরে ফোন করলে অর্ডার করতে পারবে?
হ্যাঁ, অর্ডার করতে পারবে।
আচ্ছা।
কেন আমাদের বাজারে যতগুলো তেল আছে তার চেয়ে গুণগান এই তেলে বেশি, ভুট্টার তেল।
কি নাম আপনার?
আমার নাম রমজান আলী।
আপনার বাড়ি?
বাড়ি পেটলা নেবরা।
আপনার বাড়ি কিভাবে আসবে মানুষ?
বড় মোর্চার থেকে আসলেই যদি বলে যে ভুট্টার তেল কোথায় হয় বা ডিজেল পেট্রোল কোথায় হয়, তাহলে আপনার রাস্তা দেখে দেবে।
আচ্ছা। আচ্ছা। এই যে আপনি এক এক সময় এক এক ধরনের কাজ করছেন, কোনো সময় দেখা যাচ্ছে পেট্রোল ডিজেল বের করছেন, তারপর কোনো সময় তরমুজ থেকে গুড় তৈরি করছেন, আবার এখন দেখা যাচ্ছে নতুন উপকরণ যে তেল, এই বিষয়টা কিভাবে মাথায় আসছে এবং পরবর্তী দিনে কি ভাবনা চিন্তা?
এখন এখনকার মানুষ আমি বলি সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু আমি মোবাইল নিয়ে ব্যস্ত থাকি না।
আচ্ছা।
আমি যত ইতিহাসের যতগুলো বই আছে, হ্যাঁ, সায়েন্সের বই থেকে শুরু করে যতগুলো আছে, আমাদের বন্ধু বান্ধব সায়েন্সে যারা পড়ে তার কাছে বইগুলো নিয়ে আমি পড়ি। হ্যাঁ, আমার অভ্যাস আছে পেপার পড়া এবং বই পড়া আছে, সেগুলো বই পড়তে পড়তে আমার মাথায় কিছু একটা আসে, ওখানে তো আর ক্লিয়ার লেখা থাকে না। হ্যাঁ, এই জন্য আমি ঘাঁটতে ঘাঁটতে আমার মাথায় আসে, তারপর ইউটিউব গুগলে একটু সার্চ করি। আবার
আগামী দিনে কি লক্ষ্য আপনার?
আগামী দিনে আরও লক্ষণ কি, আরও অনেক কটা আমার আইটেম আছে। হ্যাঁ, কিন্তু আপনি জানেন যে আমাদের পরিস্থিতি কীরকম। হ্যাঁ, একটু পয়সা কড়ি আমার কম আছে, হলে আমি জানাবো আপনাদেরকে।
কোন লক্ষ্যটাকে টার্গেট করবেন?
হ্যাঁ, লক্ষ্য যেরকম আমারও একটা প্রজেক্ট আছে, এখন বিদ্যুৎ বানার প্রজেক্ট একটা আছে, হ্যাঁ আমাদের। তারপর আপনাকে বলছি যে তেল ছাড়া একটা গাড়ির প্রজেক্ট আছে, ওটাও আমরা করব, শীঘ্রই করবো ওটা।
আচ্ছা। তেল তৈরি করতে আপনার কতটা সময় লাগে?
না, তেল করতে সময় লাগে না তো, এটা মনে করো মেশিনে ঢালার পরেই আর তেল আসা চালু হয়ে যায়। একটু প্রসেসিংটা আমাদের করতে একটু টাইম লাগে, ভুট্টাটা শুকাতে হয় বলে দিলাম আগে, তারপর ভুট্টাটা আমাকে হিট করার লাগে ভাপ দেওয়ার পর, তারপর আবার শুকার পরে বাস, এটা খরচা নাই তো বেশি।
আচ্ছা। এবছর কি রকম টার্গেট রয়েছে বিক্রির জন্য?
আপনার?
এবছর যা বলি একটু ভুট্টার একটু এবছর একটু রেট হইতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমার জরুরি নাই যে আমাদের হাইফাই ভুট্টা লাগবে, এটা নর্মাল ভুট্টা আমরা যদি নেই তা আমাদের চলবে।
ভুট্টা কি মানে একদম পুরাট লাগবে নাকি যে কোনো?
না, যে কোনো ভুট্টা হলে আমাদের হবে।
আচ্ছা।
এখানে যে কোনো ভুট্টা আমাদের হলেই হবে, খালি প্রসেসিং করার দরকার আছে।
তেল যারা খাচ্ছে তারা কি রেজাল্ট দিচ্ছে এখন পর্যন্ত?
তেল যারা খাচ্ছে তারা সবাই বলছে না দাদা আপনার তেল খুব সুন্দর। হ্যাঁ, আমরা বাকি তেলগুলো আছে অনেক সময় গ্যাস থেকে শুরু করে অনেক কিছু করে, কিন্তু এই তেলে আমাদের এই সময় কোনো প্রবলেম নাই।
কেমিক্যাল কোনো মেশান আপনি?
না, এখানে কি কোনো কেমিক্যাল নেই আমাদের তেল, এটা একদম ন্যাচারাল।
একদম বিশুদ্ধ? বিশুদ্ধ একদম?
একদম শুদ্ধ, সে ভুট্টার থেকে তেল, এটা কিচ্ছু এখানে মেশানো হয় না। আমরা বাজারে যেগুলো তেল আছে অটোমেটিক আপনারা তো জানেন না অনেক কেমিক্যাল মিশায়, তেল জমট হয়ে যায়। আপনার ভুট্টার তেল রাখবেন 5 বছরও ভুট্টার তেল যেরকম রাখবেন এরকম পাবেন, গ্যারান্টি।
এই তেল তৈরি করতে পরিবার কতটা সহায়তা করে আপনাকে?
না, আমাকে সবাই সহায়তা করে, বাবা আছে, মা আছে, হ্যাঁ আমার বউ আছে, 3টে বাচ্চা আছে, সবাই।
আচ্ছা।
এখন বাচ্চাগুলো ছোটো ছোটো, ওরাও আমাকে হেল্প করে।
হেল্প করে। আচ্ছা, আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন?
আর্মি তাক।
কোন ক্লাস?
ক্লাস 8।
8। আচ্ছা, আপনার এমনিতে কি কাজ করেন?
এমনিতে কৃষিকাজও করি, মাঝে মাঝে রাজমিস্ত্রি কাজও করি।
আচ্ছা, পরিবারে কয় সদস্য?
7 জন।
আচ্ছা, ঠিক আছে।